প্রিয় শিক্ষকদের বিদ্যালয়ে ফেরানোর অনুরোধ নিয়ে পথে নামল ছাত্রছাত্রীরা। সুপ্রিম কোর্টের রায়ে চাকরি হারিয়েছেন হিঙ্গলগঞ্জের ভান্ডারখালী পূর্ণচন্দ্র পাবলিক ইনস্টিটিউশনের তিনজন শিক্ষক, যার প্রভাব পড়েছে বিদ্যালয়ের পঠন পাঠনে। প্রিয় শিক্ষকদের ফের বিদ্যালয়ে ফেরানোর আবেদন নিয়ে পথে নামল ছাত্রছাত্রীরা। বিদ্যালয়ে চলছে প্রথম পর্বের পরীক্ষা। বুধবার পরীক্ষা শেষে বিদ্যালয়ের শিক্ষকদের বিদ্যালয়ে ফেরানোর আবেদন নিয়ে প্ল্যাকার্ড হাতে পথে নামল ভান্ডারখালী পিসিপি ইনস্টিটিউশনের ছাত্রছাত্রীরা। প্রসঙ্গত, এই বিদ্যালয়ে দশম শ্রেণী পর্যন্ত প্রায় চার শতাধিক ছাত্রছাত্রী পঠন পাঠন করে। চার শতাধিক ছাত্রছাত্রীর জন্য বিদ্যালয়ের প্রধান শিক্ষক সহ ছিলেন মোট আটজন শিক্ষক শিক্ষিকা। কিন্তু দেশের শীর্ষ আদালতের রায়ে রাজ্যে চাকরিহারাদের মধ্যে রয়েছেন এই বিদ্যালয়ে তিনজন শিক্ষক। তাদের অনুপস্থিতির প্রভাব পড়েছে বিদ্যালয়ের পঠন পাঠনে। শিক্ষকদের ফিরে পেতে চেয়ে প্ল্যাকার্ড হাতে তাই বিদ্যালয়ের সামনে আবেদন জানায় ছাত্রছাত্রীরা। পাশাপাশি বিদ্যালয় থেকে পুরানো জেঠিঘাট পর্যন্ত প্ল্যাকার্ড হাতে পথ হাঁটে তারা। তাদের সঙ্গে পথ হাঁটে বিদ্যালয়ের শিক্ষক, পার্শ্ব শিক্ষক সহ শিক্ষাকর্মীরা সকলেই। প্রধান শিক্ষক জানান, এই তিন শিক্ষকই নবম ও দশম শ্রেণীর ক্লাস নিতেন। তারা ইতিহাস, ভূগোল এবং বিজ্ঞান বিষয়ক ক্লাস নিতেন। তাদের অনুপস্থিতিতে নবম ও দশমের সব ক্লাস করানোই দুষ্কর হয়ে যাচ্ছে। পরীক্ষা চললেও পরীক্ষার খাতা দেখা কিভাবে হবে তা নিয়েও সংশয় প্রকাশ করেছেন প্রধান শিক্ষক।
আমরা আমাদের প্রিয় শিক্ষকদের ফেরত চাই। আমাদের প্রিয় শিক্ষককে আমরা সম্মান দিয়ে ফেরত আনতে চাই।
আমাদের শিক্ষক আমাদের ভালো পড়াতো, আমরা স্যারদের ফেরত চাই।
আমরা শিক্ষকরা আমাদের খুব ভালোবাসতেন, আমরাও খুব ভালোবাসতাম শিক্ষক। আমরা তাদের।
আমাদের এই ছাত্রছাত্রীরা আজকের স্বতঃস্ফূর্তভাবে তারা একটা দাবি জানাচ্ছে, কারণ তাদের মনে হয়েছে যে যে তিনজন শিক্ষককে তারা বেশ কিছুদিন স্কুলে দেখতে পাচ্ছেন না পাচ্ছে না। তো এই শিক্ষকরা অত্যন্ত যত্ন সহকারে ছাত্রছাত্রীদের প্রতি তাদের যে দায়বদ্ধতা, পঠন পাঠন থেকে শুরু করে সব ক্ষেত্রেই, সেটা যে সেই ব্যাপারে যে তারা একদম যোগ্য ছিলেন, বিদ্যালয়ের ক্ষেত্রে তারা যে একেবারে প্রাসঙ্গিক ছিলেন, সেটা ছাত্রছাত্রীদের এই স্বতঃস্ফূর্ত এ থেকেই আমাদের কাছে পরিষ্কার হয়ে যাচ্ছে। তো সেই শিক্ষকদের আজকের জীবনের একটা দুর্বিষহ সময় এসে উপস্থিত হয়েছে। সেই সঙ্গে আমাদের বিদ্যালয়ের ক্ষেত্রেও পঠন পাঠন থেকে শুরু করে সমস্ত কাজকর্মের ক্ষেত্রেও একটা শূন্যতা তৈরি হবে, হচ্ছেও, যেটা একটা অপূরণীয় ক্ষতি। সেটা আমরা কিভাবে সামাল দেবো জানি না, তবে আমরা সবাই চাই, ছাত্রছাত্রীদের মতো আমরাও সবাই চাই যে আমাদের সেই যোগ্য সহকর্মীরা তারা আবার তাদের ভালো সময় আসুক, তারা তাদের নিজেদের যে সম্মান, গৌরব, সেটা পুনরুদ্ধার করে পুনরুদ্ধার হোক এবং তাদের সম্মানের জায়গায় মহিমায় ফিরে আসুক, বিদ্যালয় আরও এগিয়ে যাক, ছাত্রছাত্রীরা আরও এগিয়ে যাক।